আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সাতাশে এপ্রিল রবিবার আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে যোগ দিয়ে দেশ বিদেশের জনসাধারণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাত অনুষ্ঠানের একশো একুশতম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি নেটওয়ার্ক ও W W W dot news on A I R dot com website O mobile অ্যাপে ওই দিন সকাল এগারোটায় এই অনুষ্ঠান শোনা যাবে। আকাশবাণী, দূরদর্শন নিউজ, প্রধানমন্ত্রীর কার্যালয় এবং তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলেও এই অনুষ্ঠান শোনা যাবে। প্রধানমন্ত্রী এই অনুষ্ঠান শেষ হওয়ার পরই মন কি বাত অনুষ্ঠানের আঞ্চলিক ভাষায় অনুবাদ প্রচার করা হবে। ওই দিন রাত আটটায় প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানের আঞ্চলিক অনুবাদ পুনরায় সম্প্রচার করা হবে। রাজ্যে আগামী দোসরা ও সাতই মে অনুষ্ঠেয় গ্রাম পঞ্চায়েত নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলির প্রচার অভিযান তীব্র হয়ে উঠেছে। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma গতকাল ধেমাজি জেলায় পঞ্চায়েত নির্বাচনের জন্য মিত্রজোটের প্রার্থীদের হয়ে প্রচারে অংশ নিয়েছেন। এদিকে বরাক উপত্যকা সফরের শেষ দিন ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি দিলীপ শইকিয়া গতকাল শিলচরের দলীয় কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জানান যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে গত চার বছরে আসামের দ্রুত বিকাশ সম্ভব হয়েছে। সভাপতি শ্রী শইকিয়া আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বরাক উপত্যকা সহ সমগ্র রাজ্যে বিজেপি দল ভালো ফলাফল করবে বলে আশা প্রকাশ করেন। শ্রীভূমি জেলায় আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলির মধ্যে তৎপরতা বৃদ্ধি পাচ্ছে। বিধায়ক বিজয় মালাকার গতকাল জেলার আনিপুর জেলা পরিষদ আসনে বিজেপি মনোনীত প্রার্থী রেজওয়ানা বেগম ও চরগুলা গ্রাম পঞ্চায়েত আঞ্চলিক পঞ্চায়েত আসনে রাতুল নাথের সমর্থনে চরগুলায় প্রচারে অংশ নিয়েছেন। এদিকে শ্রীভূমি জেলা সংখ্যালঘু উন্নয়ন পর্ষদের সভাপতি ইকবাল হোসেন দক্ষিণ শ্রীভূমি বিধানসভা আসনের কালীগঞ্জ জেলা পরিষদ আসনে অসম গণপরিষদ দলের মনোনীত প্রার্থী ফাতিমা বেগমের সমর্থনে প্রচার করেন। গ্রাম পঞ্চায়েত নির্বাচনে আইরংমারা সোনাছড়া জেলা পরিষদ আসনে এসইউসিআই কমিউনিস্ট দলের মনোনীত প্রার্থী মাধব ঘোষ গতকাল আইরংমারা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন স্থানে প্রচারে অংশ নিয়েছেন। এছাড়া দলের আইরংমারা গ্রাম পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের মনোনীত প্রার্থী উদ্দীপন দাসও প্রচার করছেন। শ্রীভূমি জেলায় আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনের নীতি নির্দেশিকা নিয়ে গতকাল শ্রীভূমি শহরের জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে একটি সভা অনুষ্ঠিত হয়। জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক মুন গগৈর পৌরোহিত্যে আয়োজিত সভায় তিন নির্বাচনী পর্যবেক্ষক ক্ষিতীশচন্দ্র পেগু, ধর্মকান্ত মিলি ও ডক্টর দেবজিৎ কানিকর গ্রাম পঞ্চায়েত নির্বাচনের নীতি নির্দেশিকা নিয়ে রাজনৈতিক দলগুলির কর্মকর্তা ও নির্বাচনে অবতীর্ণ প্রার্থীদের সঙ্গে আলোচনা করেন। সভায় জানানো হয় যে নির্বাচনে অবতীর্ণ প্রার্থীদের আলাদা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে এবং মনোনয়নপত্র জমা করা থেকে ফলাফল ঘোষণা পর্যন্ত আয় ব্যয়ের সমস্ত হিসেব রাখতে হবে। নির্বাচনে অর্থদাতাদের বিস্তারিত তথ্য সংগ্রহ করে রাখতে বলা হয়েছে।
শ্রীভূমি জেলায় গ্রাম পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নির্বাচনী আদর্শ আচরণ বিধি অনুসারে লাউডস্পিকার ব্যবহারের অনুমতি প্রদান করা হয়েছে। যানবাহনে সকাল ছটার আগে এবং রাত দশটার পর লাউডস্পিকার ব্যবহার করা যাবে না বলে জানানো হয়েছে। রাজনৈতিক দল বা প্রার্থীদের জনসভায় লাউডস্পিকার ব্যবহারের ক্ষেত্রে প্রশাসন থেকে আগাম অনুমতি নিতে হবে। এক্ষেত্রে লাউডস্পিকারের শব্দসীমা দশ ডেসিবলের মধ্যে সীমা রাখতেও বলা হয়েছে। শ্রীভূমি জেলায় গ্রাম পঞ্চায়েত নির্বাচনে কাজে যুক্ত সরকারি কর্মচারী যারা নির্ধারিত সময়ে পোস্টাল ব্যালটের প্রপত্র সংগ্রহ করতে পারেননি, তারা আগামী পঁচিশে এপ্রিল পর্যন্ত শ্রীভূমি জেলা আয়ুক্তের কার্যালয়ের রাজস্ব শাখা থেকে পোস্টাল ব্যালটের আবেদনপত্র সংগ্রহ করা ও জমা দিতে পারবেন। সমজেলার ভোটাররা এখানে আবেদনপত্র সংগ্রহ ও জমা করতে পারবেন না। উত্তর ও দক্ষিণ শ্রীভূমি বিধানসভা কেন্দ্রের যেসব কর্মচারী আবেদনপত্র জমা দিয়েছেন তাদেরকে আগামী উনত্রিশ ও তিরিশে এপ্রিল জেলা আয়ুক্তের কার্যালয়ের রাজস্ব শাখায় ভোট প্রদান করতে অনুরোধ করা হয়েছে। হাফলং রঙালী বিহু উদযাপন সমিতির উদ্যোগে গতকাল হাফলং কালচারাল হলে রঙালী বিহু সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সমিতির সভাপতি মনোরঞ্জন বরা পতাকা উত্তোলন করে বিহু কার্যসূচির সূচনা করেন। পরে শহীদ বেদিতে মাল্যদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থা আসন্ন নুরুদ্দিন আহমেদ সিনিয়র আন্তঃজেলা ক্রিকেট প্রতিযোগিতার দল ঘোষণা করেছে। দলে আল আমন মজুমদারকে অধিনায়ক ও অনুজ সূত্রধরকে সহ অধিনায়ক মনোনীত করে সিনিয়র দল ঘোষণা করা হয়। দলে প্রশিক্ষকের দায়িত্বে রয়েছেন কৃষ্ণেন্দু দাস। শিলচর জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত অনূর্ধ্ব ষোলো নিউ অক্সফোর্ড প্রাইজমানি আন্তঃস্কুল ক্রিকেট প্রতিযোগিতা আজ থেকে শুরু হচ্ছে। এবারে এই প্রতিযোগিতায় মোট ষোলোটি দল অংশগ্রহণ করছে। প্রতিযোগিতায় প্রতিটি খেলা পঁচিশ ওভারের হবে। এবছর চ্যাম্পিয়ন দলকে পনেরো হাজার এবং রানার্স আপ দলকে দশ হাজার টাকা সহ ট্রফি প্রদান করা হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।